দর্শক আসসালামু আলাইকুম। খালেদা ডেইরি ফার্ম, বিরল, দিনাজপুর। এখানে কিছু ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরু দেখছি, আর এই গরুগুলো বিভিন্ন হাট থেকে কেনা হয়েছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের একটু দিতে চাই। যে গরুগুলো দেখছি সবই ক্রস দেখছেন। এটা মনে হয় জার্সির ক্রস, তাই না?
জার্সির পরে খেতে ভাই।
জার্সির ক্রস।
জি
তো খাদিমুল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এই যে গরু দেখছি, আসলে এই গরুগুলো হ্যাঁ
এগুলো আমার বেচার জন্য না, এগুলো দর্শক ভাই দেখতেছে, কিন্তু আমি একটা প্যাকেজ দিব।
প্যাকেজ মানে কিরকম, মানে বেচার জন্য না,
আমি একটা মাংসের গরু, হ্যাঁ বেচার জন্য মাংসের গরুর প্যাকেজ দেবো। এগুলো আমার একটা ভাই কিনতেছি তো দর্শক ভাই দেখো, মানে এই সাইজের, হ্যাঁ যে এই সাইজের গরু যদি লাগে দেওয়া যাবে।
মানে হ্যাঁ ও মানে জাস্ট একটু দেখা দিচ্ছেন যে ভাই কিনেছেন, হ্যাঁ এই সাইজের গরু।
জি
আচ্ছা, এগুলো কি দাম বলা যাবে গরু?
দাম দুটা, এই দুটা বাইক করছে, এই দুটা দাম বলে দেয় না তো দর্শক ভাই তো বুঝবে না।
আচ্ছা, এটা একাশি হাজার পাঁচশো।
এটা একাশি হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
কয় মাস বয়স হবে এটা?
এটার বয়স বারো মাস হবে, এগারো বারো মাস হবে।
বারো মাস। আচ্ছা,
জাতের গরু ভাই, এলা খামারে থাকবে, পালবে তো, এলা মনে করেন খাবার ধরবে, বড় হবে, যত্ন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সকাল বিকাল গোসল দিতে হবে।
খালি গরু কিনলে আর হইলো না, সকাল বিকাল গোসল দিতে হবে। এই তো আপনি সত্য একেবারে অনেক কাজের কথা কই ফেলাইছেন।
হ্যাঁ,
এই গরুর মেন ওষুধ হচ্ছে ওইটাই, আর ঘুম,
সকাল বিকাল গোসল আর ঘুম, যত ঘুমাবে তত মোটা হবে না?
যত ঘুমাবে তত মোটা হবে।
আচ্ছা,
এদিকে আরো আছে বিভিন্ন ধরনের গরু নিতে।
এটা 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 একটু দামটা শুনি।
এটা আপনার ছিয়াশি হাজার।
এটা ছিয়াশি হাজার।
হ্যাঁ
গরুটা দেখতে ভালো,
দেখতে ভালো, এটা মানার গরু ভাই, যেটা খুবই কম পাওয়া যায় আর কি, টুকটাক।
মানের গরু না? আচ্ছা, এগুলো কার জন্য কিনছেন?
এটা আমার একটা কিশোরগঞ্জের খামারি ভাই, উনি আসে গরু নিয়ে যায়, এক গাড়ি পাঠাইছি, তারপরে বলতেছে খাদু ভাই আপনি নিজে নিজে কিনে পাঠাই দেন, এই আর কি।
আচ্ছা, হুম হুম নিজে নিজে কেনে। তো ছোট সাইজের গুলো কেনার কারণ?
বিভিন্ন যেটা পোতা লাগছে সেটাই কিনতে বলছে। মানে এক চালান বড়টা পাঠাইছি একশোর উপর একটা, আর কিছু মনে করেন এটা একশোর নিচে ষাট সত্তর পঁয়ষট্টি এই এই দামের আছে, বিভিন্ন দামের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বিভিন্ন দামের আছে, যেটাই পড়তে পারছেন সেটাই কিনছেন।
হ্যাঁ যেটা পোতা পাইছি এটাই কিনছি।
আচ্ছা
ইনার গরু মোট বারোটা কিনা হলে এখন পর্যন্ত আর কি।
আচ্ছা, বারোটা কেনা হয়েছে,
হ্যাঁ বারোটা কিনা হয়েছে,
সবই তো ক্রস দেখছি।
সব খরচ হবে, এই চালান খরচ হবে।
আচ্ছা,
উনি জানুয়ারি মাস দেশাল গরু ঢুকাবে, জানুয়ারি মাসে ঢুকাবে দেশাল গরু,
জানুয়ারি মাসে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটা কুরবানির জন্য টার্গেট। আর এগুলো পাঁচ মাসের টার্গেট।
পাঁচ মাস।
হ্যাঁ পাঁচ মাস পরে এগুলো বেঁচে দিবে, এগুলা ডিসেম্বর জানুয়ারি মাস বেঁচে দিবে এগুলা সব।
ডিসেম্বর জানুয়ারির মধ্যে কি এগুলো তৈরি হয়ে যাবে?
হ্যাঁ উনার যে খামার, উনি খুব ভাই গরুর প্রতি খুব খেয়াল রাখে। ইনশাআল্লাহ আমাকে এই গরুগুলো ছবি পাঠাবে, কয়েকটা গরু পাঠাইছি আমি, এখন আমিও চিনে পারি চিনে পারি না, মানে এক মাস বয়স হয়েছে, যে শরীর দিছি ওই শরীর নাই পরিবর্তন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ।
জি ভাই
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে টোটাল গরু আছে কয়টা?
এখানে আছে বারোটা ভাই।
বারোটা। এগুলো যাবে হচ্ছে কিশোরগঞ্জে।
হ্যাঁ আর এগুলো গরু হচ্ছে কি কোনো খামারি ভাই নিতে চায় এখন নিতে পারবে, আসবে হাটে দেখে শুনে, আমি থাকবো উনি থাকবে, কিনে দেওয়া যাবে।
হ্যাঁ হুম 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 কিনে দেওয়া যাবে না?
আর রেটটা মোটামুটি ভালোর মধ্যেই আছে এখন, না কম না বেশি।
আচ্ছা, তাহলে ওইখানে বললেন কত? একাশি হাজার পাঁচশো।
একাশি হাজার পাঁচশো আর ছিয়াশি হাজার।
সর্বনিম্ন কত দামের আছে এখানে?
এখানে আপনার চৌষট্টি হাজার টাকা দামের আছে।
চৌষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটাই এটাই শেষ, আর এটাই হচ্ছে সব থেকে বেশি।
জি ভাই।
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে খামার উপযোগী। আর কি দেখাবেন আপনি?
আর আমি একটা প্যাকেজ দেবো, আসতে হ্যাঁ মাংসের করে প্যাকেজ দেবো।
প্যাকেজ দিবেন মাংসের গরুর? চলেন, এখানে দেখছি আমরা কিছু মাংসের গরু আছে, আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আপনারা শুনেছেন যে গরুগুলোর উনি একটি প্যাকেজ দেবেন, আমরা শুনি।
জি ভাই,
দে তো এটা হচ্ছে এক নাম্বার দেশি গরু,
এক নাম্বার এটা ভাই। হ্যাঁ দেশাল গরু,
সেই চোষ একবার চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। চোষটা দেখেন না ভাই,
হ্যাঁ,
চোষটা দেখেন,
ওজন কতটুকু হবে?
পিঠা গরু ভাই।
ওজন কতটুকু হবে?
ওজন এটার বর্তমানে আছে ভাই আপনার সাড়ে তিন মণ ভাই, সাড়ে তিন মণ আছে ভাই।
সাড়ে তিন মণ। আচ্ছা
এখন পাঁচ কেজি বেশি থাকলে পাঁচ কেজি আমি কম বলবো ভাই।
আচ্ছা, পাঁচ কেজি বেশি থাকলে
সাড়ে তিন মণ উনি পাবেই, কিন্তু বেশি যেটা পাবে ওনার নসিব।
নসিব।
হ্যাঁ
আচ্ছা,
একদম এখন আগা গোড়া সমান গরুর ভাই। দেখেন গদ্দানটা দেখেন ভাই, গদ্দানে কি দেখেন, হ্যাঁ দেখেন।
সমান গরু। হ্যাঁ, গোরদানটাতেই মাংস আছে। আচ্ছা, এটা একটা বলেন, রেটটা বলেন
এটা রেটটা বলে দিই ভাই, এটা নেব আপনার ভাই বিরানব্বই হাজার টাকা দাম, একদম ফিক্সড, কোনো দরদাম চলবে না।
একবার ফিক্সড, কোনো দরদাম চলবে না।
যদি বলে যে একানব্বই হাজার দেওয়া যাবে না।
আচ্ছা, দেওয়া যাবে না। বিরানব্বই হাজার।
আর যদি আমার এই গরুগুলো যে আমি পেকে দিচ্ছি না, যদি না চলে, মনে করেন যেরকম সামনের সপ্তাহে একটা দিয়েছিলাম, প্রতিদিন একটা করে আমাদের দোকানে লাগে, ঠিক আছে, নিজের দোকানে লাগে।
হুম হুম হ্যাঁ, ও আচ্ছা, নিজের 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 মাংসের দোকানে, মানে নিজের তো নিজের মানে বলতে নিজের ভাইয়ের।
জি এখন হ্যাঁ আমার ভাই, আমার বড় ভাই হয়, মানে মাংসের দোকানে প্রতিদিন আমাদের একটা দুটো করে লাগে, কিন্তু এখন বাজার খারাপ, একটা করে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা করে যাচ্ছে।
এই জন্য মানে আর কি রেটগুলো হয়ে দিচ্ছি।
পরে গরুটা দেখি।
এটার মাপ হচ্ছে ভাই পাঁচ মণ পাঁচ কেজি দশ কেজি হবে, কিন্তু পাঁচ মণ আমি হিসাব দেবো দর্শক ভাইকে, পাঁচ মণ।
আচ্ছা, পাঁচ মণ এক জায়গায় না?
হ্যাঁ এক জায়গায়
পাঁচ মণ।
ভুড়ি নাই তো ওজনটা ছাড়বে ভাই।
হুম, এটা কত?
এটা ভাই একশো বত্রিশ, বত্রিশ, একশো বত্রিশ দাম,
একশো বত্রিশ। মানে যেগুলো দাম বলতেছেন একবার ফিক্সড, কোনো দরদাম চলবে না,
একদম ফিক্সড। আর যে মাপটা বলবো ওই মাপটা আশি দশ আশি কাস্টমার মিলে নেবে।
মিলায় নেবে।
জি, ভালো লাগবে না নেবে না।
আচ্ছা, ভালো লাগবে
যদি যে কটা গরু দেখাবো, যদি বলে যে আমাকে এই গরুটা ভালো লাগতেছে না, বাদ।
বাদ। আচ্ছা, তারপরে হ্যাঁ, এটা কতটুকু ওজন হবে?
তারপরে এটা দেখেন ভাই, এটার ওজন আছে ভাই এক জায়গায় সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
এটা লাম্পি হয়েছিল সারে গেছে, আমাদের মাংসের জন্য কোনো সমস্যা নাই।
হুম
লাম্পি হয়েছিল সারে গেছে। এটা চামল লুজ খুব।
হুম আচ্ছা,
এটার দাম নেব আমি কম দামে গেছি, কম দামে দেবো। এটা দেবো দুই হাজার কম আশি হাজার, আটাত্তর হাজার মাত্র।
মাত্র?
এটা অন্য সময় যদি লাম্পি টাম্পি নাই থাকতো হয়তো পঁচাশি ছিয়াশি পাইতাম না, নব্বই ভাঙে পাইতাম না, দামটা কম।
আচ্ছা, মানে ওই দাগগুলোর কারণে দামটা কম।
কিন্তু আমাদের তো দরকার মাংস।
আচ্ছা, মাংস। আচ্ছা, তাহলে এটা হচ্ছে অষ্টআশি।
তারপরে এখানে একটা গরু দেখেন, না আটাত্তর হাজার, আটাত্তর হাজার, আটাত্তর হাজার।
এটা অষ্টআশি বললেন না? আটাত্তর, আটাত্তর। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে একটা।
তারপরে এখানে একটা দেখেন, আগা গোড়া দেখেন, এটা একদম শিল্পাটা ভাই, একদম শিল্পাটা গরু।
হুম, শিল্পাটা।
চামও মনে করেন, চামও লুজ খুব, পাতলা চাম, চাম পাতলা আছে।
হুম হুম
মানে এই যে আপনার সিনাও ভারী, আগেও ভারী, পিছনেও ভারী আছে। এটা কোনো পেট নাই, দেখেন দর্শক ভাই দেখেন পেট নাই, যা হবে মাংসই পাবে।
হুম পেট নাই। কতটুকু হবে
এটা আপনার পাঁচ মণ দশ কেজি ধরেন ভাই, পাঁচ মণ, হ্যাঁ পাঁচ মণ দশ কেজি, হ্যাঁ।
এটা? বেশি ওইটার থেকে?
এটা হচ্ছে শিলা গরু ভাই, পাঁচ মণ দশ কেজি আছে, কিন্তু পাঁচ মনে আমি বলতেছি দর্শক ভাইকে পাঁচ মনে ধরুক, দশ কেজি বাদ।
আচ্ছা আচ্ছা, কত দাম?
এটার দাম একশো পঁয়ত্রিশ ভাই,
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ।
আচ্ছা
এটা মাংসটা কাটলে মাংসটাও মানে আর কি খুব ভালো কাটবে আর কি, ভালো হবে।
আচ্ছা, বয়স দাঁত হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে এখানে একটা।
এখানে একটা বকনা আছে, এটাও দেখাই, ওজনের দামে দেবো।
আচ্ছা, মানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যাবে আর কি,
হ্যাঁ আমাদের বিভিন্ন সাইজের গরু পাবে, পাঁচ মণ, সাত মণ, আট মণ, যেটাই চাক সেটাই পাবে।
মানে বকনাও পাওয়া যাবে।
হ্যাঁ
এটা কতটুকু হবে? একশো কেজি হবে?
এটা ওজন আপনার একশো কেজি আছে ভাই।
আচ্ছা, তাহলে মিলে গেল আমার সঙ্গে।
হুম, আপনার সঙ্গে মিলবে না, আপনি যেহেতু ভিডিও দেন আপনারও অনেকটা ভালো আইডিয়া আছে।
কত এটা? এটা এটা কত?
এটার দাম পড়বে আপনার ভাই আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা পড়বে।
আটষট্টি হাজার। আচ্ছা,
সেটটা আছে, সেটটা মনে করেন সাত হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, আটষট্টি হাজার। এটা হচ্ছে এক লক্ষ একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ,
এটা হচ্ছে আপনার আটাত্তর, এটা হচ্ছে একশো বত্রিশ, আর এটা হচ্ছে
আটাত্তর হাজার, এটা আটাত্তর হাজার, একশো বত্রিশ, বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার। এই হচ্ছে আপনার গরু।
হ্যাঁ জি ভাই, zero one seven five zero seven double one seven three two.
ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন। Zero seven five zero seven double one seven three two, এই নাম্বারে যোগাযোগ করুন।
এখন এগুলো বাদ দিয়ে যদি বলো যে আমাকে আরও বিভিন্ন সাইজের লাগবে, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ, মাংসের গরু দাও।
জি, মাংসের গরু দেওয়া যাবে,
ঠিক আছে, লাইফ ওটে দিতে পারবেন?
লাইভর দেওয়া যাবে।
কত?
তিনশো ষাট টাকা করে দেবো ভাই, তিনশো ষাট।
তিনশো ষাট। মানে যে আছে এটা সহ
এটা একটু দামটা বেশি আসবে, একটু বেশি আসবে।
সেটা বলেন। আর বকনা
বকনাটা আপনার পড়বে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ। বকনা কেউ যদি নিতে চায় তাহলে তিনশো তিরিশ।
বকনা যদি নিতে চায় তিনশো তিরিশ টাকা, কতগুলো লাগবে সেতগুলোই দেবো, একদম হাঁটতে আনবো, আনে স্কেল দেবো সঙ্গে সঙ্গে, কোনো রাত থাকা থাকি নাই।
আচ্ছা, আর ক্রস হচ্ছে কত?
খরচ খরচ আছে তিনশো ষাট।
তিনশো ষাট।
জি, এটা আপনার মাংসের গরু যদি নেয় এটা আমি চারশো করে দেবো ভাই।
আর এটা কত? হুম, চারশো।
জি
আচ্ছা, মোবাইল নাম্বার তো বললাম জিরো ওয়ান সেভেন কত আরেকবার বলেন।
জি ভাই, zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। ইনশা পাবে।
ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ভাই।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাংসের গরুগুলো, আপনারা লাইফ ওয়েট অথবা লটে যদি নিতে চান নিতে পারবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।